Good evening everyone. যাকে ভিডিওতে দেখতে পাচ্ছেন তিনি একজন প্যারাভেট। তাকে আমরা আজকে সকালে নিয়ে যাই মোহিনী আর ওর বাচ্চাদের সাথে দেখা করতে। কারণ কি, ইয়েস্টারডে নাইট যখন আমরা ভিজিট করি ওখানে মোহিনীর জায়গাতে, তখন দেখি যে ফোনটে যে বাচ্চাটা আছে ওর হেলথ আমাদের খুব একটা ভালো লাগেনি। আর পটির জায়গাতে আমরা দেখতে পাই ম্যাগট হয়েছে একটা। তো রাতে ওই অবস্থায় আমরা দেখি ওকে। আমরা সকালে টাইম নষ্ট না করেই প্যারাভেটকে ফোন করি এবং প্যারাভেটকে সাথে নিয়ে যাই। কিন্তু মানে গিয়ে ও লাস্ট অবস্থাতেই ছিল ফোনটা তখন। কারণ প্যারাভেট বলে যে ছোট্ট বাচ্চা তো একদম মানে একদম নরম মাংস পেয়েছে, একদম ভেতরে মানে সে মানে খারাপ মানে ইয়ে করে দিয়েছে, সারভাইভ করতে পারেনি আর কি বাচ্চাটা। আর বাকি দুটো বাচ্চা ভালো আছে, আশীর্বাদ করবেন ওদেরকে। আমরা প্যারাভেটকে সাজেশান চাই যে এই মুহূর্তে যদি বাচ্চা দুটোকে আমরা নিয়ে আসি আমাদের ফ্ল্যাটে, বাচ্চা দুটোকে কি বাঁচানো সম্ভব হবে বা ওদের হেলথ ইস্যু হবে কি না, এ ব্যাপারে জিজ্ঞাসা করি। উনি বলেন যে পেরেন্ট মানে এই অবস্থায় মায়ের কাছ থেকে বাচ্চাকে আলাদা করা ঠিক হবে না, মায়ের পক্ষেও একটা ট্রমা হয়ে যাবে আর বাচ্চাদের হেলথ ইস্যু হতে পারে ইন ফিউচার। তো বেটার ওদেরকে 40 to 45 days মায়ের দুধ খাওয়ানো হোক, তারপরে পার্মানেন্টলি বাড়িতে আনা যাবে। তো এই মুহূর্তে যেটা সম্ভব সেটা হচ্ছে রোদের সময়টুকু যদি আমরা ওদেরকে বাড়িতে নিয়ে আসি, আবার বিকেলে দিয়ে আসি, তাহলেও মায়ের দুধও পাবে, বাচ্চাও হেলদি থাকবে। তো এইটা সাজেশান দেয় আমাদেরকে প্যারাভেট। তো দেখা যাক কতদূর কী করা যায়, কি করতে পারি। আফটার 45 ডেজ তো ওরা আমাদের কাছেই আসবে, যেটুকু এখনও অবধি প্ল্যানিং করেছি আমরা।